রাজনীতির নামে ব্যবসা হচ্ছে। এই Ramgoti তে এখন যা হচ্ছে সেটা কি হচ্ছে? সবাই কি জানেন যে কত ধরনের চাঁদাবাজি হয়? কিছুটা হয় সমঝোতার মাধ্যমে, কিছুটা হয় ধমকের মাধ্যমে, কিছুটা হয় পুনর্বাসনের জন্য। হচ্ছে কি না? এগুলি যদি হয় তাহলে কি রাজনৈতিক হাহাকার নেই এখানে? আমরা ঠিক রাজনীতিটা করতে চাই। মুখে কথা বলবো একটা, কাজে আরেকটা করবো, এটা তো হয় না। পাঁচই আগস্টের পরে এখানে চাঁদাবাজি শুরু হয়েছে। একই কথা, কি করে তারা এক মুখে দুই আচরণ করে, দুই রকম কথা বলে? অনেকে বলে যারা পর্যায়ক্রমে এখানে নির্বাচনের নাম দিয়ে ক্ষমতায় এসেছে, তারা Ramgoti বাসীর জন্য কি করলো? কেন ভুলুয়া নদীর আবার খননের কথা হচ্ছে? এগুলি তো আসম আব্দুর রব করে দিয়ে গিয়েছিল। আটটি স্লুইস গেট সহ যে ভুলুয়া নদী খনন হয়েছে, উনি ক্ষমতায় ছিলেন না, উনি নির্বাচনের নামে এসব প্রহসনে আসেননি। যারা এসেছিলেন আপনারা, তারা কি করলেন? কেন পারলেন না আপনারা ভুলুয়া নদীটা পুনর্খনন করতে? সমস্ত উন্নয়নগুলোর বুনিয়াদ রচনা করেছেন আসম আব্দুর রব। আপনারা এসেছেন, কথা বলেছেন, নিজের দলের লোকেদেরকে অন্যায় সুযোগ দিয়েছেন, তাদেরকে পরিপুষ্ট করেছেন, তারা আপনাদেরকে পেছে পিছে পিছে হাঁটে। এটার নাম যদি রাজনীতি হয়, এই রাজনীতি আমরা করতে চাই না, করিও, এটা জানেন আপনারা। সত্যের সাথে থাকবো, জনগণের জন্য সঠিক যে জায়গাটি সেটি করার চেষ্টা করবো এবং সে কথাটি বলবো। এই যে ডিমার্কেশন নিয়ে সমস্যা হাতিয়ার সাথে, মধ্যখানে এতটা বছর গেল, কেন মামলাটি আগালো না? আসম আব্দুর রব যে তদন্ত কেন্দ্র এবং ক্যাম্প করে দিয়ে গিয়েছিল, ক্যাম্পগুলো কেন রাখা গেল না? কারা ছিলেন ক্ষমতায়, কেন রাখতে পারেননি? তার মানেটা কি? যারা আমাদের বক্তারা বলেছেন যে যারা Ramgoti র মানুষ হয়ে হাতিয়ার সাথে সম্পর্ক করে, সমঝোতা করে অবৈধভাবে, জনগণের দিকে তো তাকায়নি তারা, তার কারণে আপনারা এইসব ক্যাম্প রাখতে পারেননি। নতুন করে ক্যাম্প হচ্ছে, অস্থায়ীভাবে ক্যাম্প হচ্ছে এবং পূর্ণাঙ্গ তদন্ত কেন্দ্র হতে সরকারিভাবে যে সময়টা লাগবে সেটা আমাদেরকে দিতে হবে। আমি গিয়েছিলাম, কথা বলেছি, আশা করছি আপনাদের জন্য অস্থায়ী তদন্ত ক্যাম্পটা খুব দ্রুতই হবে। মামলার খবরও নিয়েছি, সেখানেও এই কথাটাই শুনেছি যে মামলাটার তদবির হচ্ছে না। এই ধরনের মামলাই তো করবে জনপ্রতিনিধিরা। তারা কি করেছে? আমি শুনি অর্থের বিনিময়ে তারা হাতিয়ার স্বার্থ সংরক্ষণ করছে, আর আমরা তাদেরকে নির্বাচিত করি। কি ভালো না বিষয়টা? আমরা যাদেরকে নির্বাচিত করি তারা অর্থের বিনিময়ে হাতিয়ার স্বার্থ সংরক্ষণ করে, আমাদেরটা করে না। এই দুর্যোগগুলো আমাদেরকে ভাবতে হবে।